আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার লোক, হ্যাঁ ভাই, আমার চারটা বকনা আছে।
কয়টি বকনা আজকে? মাশাআল্লাহ, এই চারটাই, ওই পাশে দুইটা, এই পাশে দুইটা।
না, ওই যে ওই পেছনে দুটো আছে।
এই যে দুইটা holstein frisian, ফ্রিজিয়ান।
হ্যাঁ, holstein frisian।
এই বকনাটা বয়স কেমন হবে? প্রথম বকনাটা সাড়ে সাত মাস প্লাস।
এটা সাড়ে সাত মাস প্লাস,
পার্সেন্ট কেমন আছে?
সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট। তলাবারটা একটু দেখান দর্শক, তলাবারটা একটু দেখেন আপনারা। উনি তলাবারটা দেখালেন। এটা হিটে আসতে কেমন সময় লাগে?
ভাই এটা আসতে এখনো চার মাস সময় লাগবে।
চার মাস সময় লাগবে। এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম একশো পাঁচ,
একশো পাঁচ। বিক্রি রেট বলা যাবে?
বিক্রি পঁচানব্বই হলে বিক্রি হবে।
তার মধ্যেও কি দরদামের সুযোগ থাকতে পারে?
হ্যাঁ, একটু সুযোগ থাকবেই।
আচ্ছা, এটা এটার বয়স কেমন?
এটা বয়স দশ মাস প্লাস,
দশ মাস প্লাস। এটা হিট আসতে কেমন সময় লাগবে?
এটা দুই দুই আড়াই মাসের মধ্যে হিট আসে যাবে, হিট আসে যাবে।
দুই আড়াই মাসের মধ্যে হিট আসতে পারে। একটু তলাবারটা দেখি দর্শক, তলাবারটা দেখেন। হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, বারন্ত বয়সের বকনা।
হ্যাঁ,
এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এবং একশো পঁচিশ দাম।
একশো পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি হবে?
একশো পনেরো বিশের উপরে হলে বিক্রি হবে।
একশো পনেরো উপর যেতে হবে। আচ্ছা, ওই পাশে দুইটা একটু দেখি চলেন দর্শক। আমরা ওনার ওই পাশটাতে দুইটি বকনা আরো রয়েছে, আমরা ওই দুইটি বকনা একটু দেখবো। যেহেতু উনি চারটি বকনা নিয়ে এসেছেন আজকের এই ধাপের হাটে, দুপচাঁচিয়া ধাপের হাটে। দুপচাঁচিয়া ধাপের হাটে কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের বকনাই বেশি পাওয়া যায়।
এটা এডিএলের বাচ্চা, এটা ফিজিয়ান বাচ্চা, অরিজিনাল
দুটাই holstein Friesian, original Friesian, A D L এর বাচ্চা।
Holstein Friesian, original Friesian, A D L এর বাচ্চা।
এটার বয়স কেমন?
এটার বয়স সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস। ওইটার দাম কেমন চাচ্ছে?
এর দাম একশো দশ,
একশো দশ। নেওয়াত কেমন?
নিয়ত একশো পাঁচ, একশো হলে বিক্রি হবে।
একশো হলেও বিক্রি হবে। সর্বশেষ যে আপনার বকনাটা, একটু তলাবারটা আমরা প্রথমে দেখি দর্শক, তলাবারটা আপনারা দেখেন।
তাহলে একশো একশো
আচ্ছা, এটার বয়স কেমন হবে?
একই বয়স।
একই বয়স, সেম।
হ্যাঁ, সেম বয়স।
আপনারা এগুলো খামার থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, এগুলো সবগুলো খামার থেকে সংগ্রহ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছে?
এর দাম একশো পাঁচ,
একশো পাঁচ। নেওয়াত?
একশো হলে পঁচানব্বই হলে বিক্রি করবো।
আচ্ছা দর্শক, আপনারা বকনাগুলো দেখলেন, ভাইয়ের চারটা বকনা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেব, ভাইয়ের নাম জানবো এবং ওনার ফোন নাম্বারটা দেবো। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই হাটে এসে কিনতে পারবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে নামটা আগে বলেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমার বাড়ি বগুড়ায়, বলে বাসর ঘরে। Zero one nine five three সাতাশ চুরানব্বই তিরানব্বই জিরো ওয়ান।
হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে zero one nine five three সাতাশ চুরানব্বই তিরানব্বই।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
দর্শক, আমরা ভাইয়ের চারটি বকনা ছিল, চারটি বকনারই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আরো বকনা রয়েছে, অসংখ্য বকনা রয়েছে আজকের এই ধাপের হাটে। আমরা পর্যায়ক্রমে এই বকনাগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভালো মানের বকনা আপনারা কেমন ভাবে চিনবেন সেই পয়েন্টগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেন আপনারা এই বকনা কিনতে না ঠকেন। তো স্ক্রিনে যে একটা বড় বকনা আমরা দেখতে পাচ্ছি, মাত্র আসলো, আপনারা দেখেন ডগায় বেঁধে রাখতেছেন, এই যে দুইটা বকনা আসলো। তো হলস্টিন ফ্রিজিয়ানের কিন্তু রেডির পর্যায়ে চলে আসছে এই বকনাগুলো। আমরা জানবো এই বকনাগুলোর দাম কেমন চাই, ওখানের যে বিক্রেতা ভাই তার সাথে আমরা কথা বলবো। দর্শক, আপনারা যে বকনাটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রেডি বকনা। আমরা একটু রেডি বকনার তথ্য নেব, সব মিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চাচা, এটা আপনার?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বকনাটা বয়স কেমন?
দুই দাঁত কেবল হচ্ছে, গাব আছে আড়াই মাস, চেক হবে।
দুই দাঁত হয়েছে। গাব আছে? কয় মাস? আড়াই মাস। চেক হবে? আলহামদুলিল্লাহ। দর্শক, এটা চেক হবে, আড়াই মাস যেহেতু গাব। তো এই যে তলা দেখাচ্ছে, ওলানের ঝোল কিন্তু রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচপান্ন চাচ্ছি, এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন। দরদামের সুযোগ আছে?
আছে আছে,
আছে। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
পঁচিশ তিরিশ আঠাশ ঠিক নেই।
পঁচিশ তিরিশ আঠাশ এরকমই দিচ্ছে। বন্ধুরা, এই পাশটাতে একটা বড় একটা রেডি বকনা আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় হাই রাজু ভাইয়ের এখানে। রাজু ভাইয়ের সাথে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন অনেক উচ্চতা কিন্তু এই বকনাটার, রেডি বকনা। এটা হিটে এসেছিল, অতীতেও হিটে এসেছিল, এটা মনে হয় সম্ভবত কনসেপ্ট হয়নি, তো এগুলো আসলে বীজ রাখে নাই। আমরা রাজু ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন। একজন ক্রেতা এসে দরদাম দিল, আসলে কথা সেট হলো না। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। পানির দামের দাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
পানির দামে দিচ্ছেন?
জি ভাই জি।
এটা কয় দাঁত বয়স আপনার?
ভাই বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
জি ভাই।
গাব আছে?
ভাই বীজ দেওয়া আছে অল্প দিন হচ্ছে, ত্রিশ বত্রিশ দিন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই সস্তা, চল্লিশ হাজার দাম।
খালি চল্লিশ?
জি এক লাখ চল্লিশ।
আবার এক লাখ?
জি ভাইয়া এই বাচ্চাই
দর্শক, আমি ভাবছিলাম যে মাত্র চল্লিশ, আবার সাথে আবার এক লাখ লাগে, বিশ পার হওয়া লাগবে না।
কিন্তু কোনো কাস্টমার বিশ পার হওয়া লাগবে, একটু পার হওয়া লাগবে।
এই পাশে তো এগুলো আপনার।
সব আমার
দর্শক, আমরা যদি একটু দেখাই, একটু যদি আপনাদেরকে দেখাই, প্রথমটা এই বকনাটা বয়স কেমন?
দেখান ভাই। এ বাচ্চার ওটার ওটা সব দশ মাস করে ভাই, দশ মাস, এটা দুই দাঁত, এটা বীজ দেওয়া আছে ভাই।
হ্যাঁ, তাহলে সব দশ মাস হবে। আচ্ছা, এটা এটা এটার দাম কেমন চাচ্ছেন? এটা একশো পাঁচ।
ওটা একশো পাঁচ। জি। তারপরে ওটা একশো পাঁচ, ওটা একশো পাঁচ, ওই পাঁচটা এক লাখের একশো পাঁচ পেঁচা দাম।
পরবর্তী যেটা, ওটাও একশো পাঁচ। পরেরটা একশো পাঁচ।
জি
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটাই হলো একশো পাঁচ করে, এগুলো দশ মাস করে বয়স হবে। আচ্ছা, আপনি যে দাম চাইলেন এগুলোর মধ্যে কি আর দরদামের সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ অবশ্যই আছে বড় ভাই, জি অবশ্যই আছে।
সুযোগ আছে। আপনার নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি ভাই।
বন্ধুরা, আমরা এই পাশটাতে যে বকনাটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, আমরা এই বকনাটির একটু তথ্য নেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো যে বকনাটার কেমন দরদাম চায়। বকনাটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, সাদা কালো প্রিন্ট রয়েছে, গলকম্বল নাই, চোর নাই এবং রানের মাংসটাও কিন্তু কম, নাভি আমরা দেখতে পাচ্ছি না, নাভিটাও কিন্তু নাই। আহ সব মিলে খুবই ভালো মানের একটা বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
বকনাটা তো holstein frisian, মান কেমন আছে?
জি ভাই জি, মান খুব ভালো।
মান খুব ভালো। বয়স কেমন হবে?
বয়স বেশি না ভাই, অল্পই,
কেমন, কয় মাস বয়স হবে এটা?
এই ধরেন পনেরো।
পনেরো। দাম কেমন চাচ্ছে?
ভাই দাম চাওয়া এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার চাওয়া, দরদামের সুযোগ আছে?
জি জি আছে।
ভালো থাকবেন ভাই।
আচ্ছা।
দর্শক, আমরা বকনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, উনি কত হলে বিক্রি করবেন। এ পাশাতে আমরা সিয়াম ভাইয়ের একটা বকনা দেখতে পাচ্ছি, চমৎকার একটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, গলকম্বল নাই, রানের মাংসটাও কম দেখতে পাচ্ছি, মানের একটি বকনা, মানের একটি বকনা এবং পেছন সাইডটাও কিন্তু অনেক প্রশস্ত রয়েছে। সব মিলে বকনাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমরা সিয়াম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটার বয়স কেমন ভাইজান?
এগারো মাস।
এগারো মাস। যাতে তো হলস্টেইন ফ্রিজিয়ান।
holstein frisian।
আচ্ছা, এটা হিটে আসতে কেমন সময় লাগবে?
মাস চারেক।
মাস চারেক সময় লাগবে। দাম কেমন চাচ্ছে?
একশো পনেরো।
একশো পনেরো চাওয়া আপনার। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
Number zero one seven three two four one seven zero six two.
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই বকনাটিরও তথ্য দিয়েছি। এই পাশটাতেও জনি ভাইয়ের আমরা বকনা দেখতে পাচ্ছি, এগুলো বেঁধে রেখেছেন। আমরা জনি ভাইয়ের সাথে কথা বলবো আজকে, একটু জনি ভাইয়ের সাথে কথা বলে দেখি আহ কেমন দামে আজকে বিক্রি করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জনি ভাই কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো ভাই।
আজকে কয়টা কালেকশন?
আটটা।
আটটা। এগুলো তো, এগুলো কি জাত? এগুলো holstein frisian।
হরিশ্চন্দ্র ফিজিয়ান।
এটার বয়স কেমন হবে? এটার নয় মাস বয়স।
এটা বয়স নয় মাস।
আচ্ছা, এটা হিট আসতে কেমন সময় লাগবে?
এই তো দেড় দুই মাসের মধ্যে হাইট আসবে।
দেড় দুই মাসের মধ্যে হিটে আসবে। দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম ছিল একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দরদামের সুযোগ আছে?
তোমার সুযোগ আছে, দাম করতেছে বিশ হাজার। দেখি দেখে শুনে বেচবো।
বিশ হাজার দাম দিচ্ছে। দর্শক, ওনার আরেকটি বকনা, আমরা এই বকনাটার কেমন দাম চাচ্ছেন? এটা দেড়শো।
এর দাম ছিল দেড়শো।
ওটারও দরদামের সুযোগ আছে।
ওটা দেড় দুই দাম সুযোগ আছে।
দাম দিচ্ছে ওইটার কেমন?
হ্যাঁ পনেরো।
পনেরো দাম দিচ্ছে। ওইটা ওইটা ওইটা
ওটা সব একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া। ওইটার কেমন দর দাম দিয়েছে এ পর্যন্ত?
ওটা একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। তো সব মিলে কয়টা বকনা বিক্রি করেছেন আজকে?
একটা সাত করছি।
একটা বিসমিল্লাহ করছেন, মাত্র আসলেন হাটে। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one seven two three nine three seven one seven zero.
Zero one seven two three nine three seven one seven zero. ঠিক আছে, ভালো থাকবেন।